অবশেষে ফাইনালি ইতালি চ্যাপ্টার ক্লোজ, অর্থাৎ 2025 সালের জন্য ইতালির রাস্তা বন্ধ, I mean আবেদনের রাস্তা বন্ধ। তার কারণ হচ্ছে আপনারা জানেন যে অক্টোবরে একটা ক্লিক ডে আছে যেটা স্পন্সরের অন্তর্ভুক্ত। এইটা নিয়ে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম এর আগে, সেটা হচ্ছে হোটেল অ্যান্ড ট্যুরিজম। এবং 2025 সালে যতগুলো কোঠা বরাদ্দ ছিল তার ভিতরে 30% কোঠা বরাদ্দ রেখেছিল শুধুমাত্র এই অক্টোবরের ক্লিক ডের জন্য, অর্থাৎ 70% কিন্তু আগে থেকেই প্রাপ্ত। অর্থাৎ ওই 70%-এর বাদেও এই 30% মিলিয়ে হচ্ছে টোটালে 100% কোঠা। তো এই অক্টোবরের ক্লিক ডে নিয়ে আমি সবসময় খুব কম কথা বলেছি, কারণ আমি আপনাদেরকে বলেছিলাম যে দয়া করে আর কেউ এই অক্টোবরের ক্লিক ডেতে দয়া করে অংশ নেবেন না, যদিও hotel and tourism sector, I mean sponsor, তারপর আমি কিন্তু আপনাদেরকে নিষেধ করেছিলাম এবং এই বিষয়টা নিয়ে আমি আর কখনোই কোনো ভিডিও আপলোড করিনি। তো যাই হোক, আজকের থেকে ফাইনালি হয়তো বা একটা শেষ, একদমই শেষ হয়ে গেল। তার কারণ হচ্ছে আপনারা জানেন যে ফাইল প্রসেসিংয়ের একটা ডেট ছিল, সেটা হচ্ছে জুলাইয়ের 1 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত, I mean 31 even. তো এইখানে আমি কখনোই আমার ভিডিওতে বলিনি যে অবশ্যই ফাইল প্রসেসিং ডেট চলতেছে আপনারা প্রসেসিং করেন। এর কারণ হচ্ছে আমি চাই না যে কারোর ক্ষতি হোক, কারণ এখানে আবেদন করলে পারে আপনার ম্যাক্সিমাম হয়তো 5 থেকে 7% ম্যাক্সিমাম চান্স আছে, কারণ 30% কোঠা এখানে যে কতজন আবেদন করবে তা হয়তো বা আপনারা বুঝতে পারছেন না, বা আশা করছি বুঝতে পারছেন। কারণ একটা সময় যে 70% কোঠা যেটা নির্ভর ছিল 2025 সালের শুরুর দিক দিয়ে স্পন্সর, ডোমেস্টিক সব কিছু মিলিয়ে আর কি, তো সেখানে কিন্তু কেউ আসতে পারে নাই। অনেকেই এখন পর্যন্ত অপেক্ষায় আছে, অনেকে খুবই মানে নুলাস্তার অবস্থা বর্তমান খুবই খারাপ, যে বের হচ্ছে তবে সেটা খুবই কম। তো এই কারণে আমি বলেছিলাম যে অক্টোবরের ক্লিক ডেতে কেউ অংশ নেবেন না। এখন কথা হচ্ছে যে অনেকেই এখন আপনাদেরকে বলতে পারবে যে ভাই অক্টোবরের 1 তারিখে ক্লিক ডে, সমস্যা না, আপনি কিন্তু চাইলে পারে এখনো আবেদন করতে পারবেন, 100% আপনার আবেদন সফল হবে। তাদের উদ্দেশ্যে বলতে চাই যে এই ক্লিক ডেতে যদি আপনাদের কেউ বলে যে ভাই আপনি এখনো অংশ নিতে পারবেন, তাহলে পরে এটা হচ্ছে সব থেকে বড় একটা ভুল সিদ্ধান্ত। তার কারণ আপনি যদি ফাইল প্রসেসিং এ অক্টোবরের ক্লিক ডের জন্য আগে থেকে না করে থাকেন তাহলে পরে আপনি কখনোই ক্লিক ডেতে অংশ নিতে পারবেন না। এবং আমি এই ফাইল প্রসেসিং সম্পর্কে বিশেষ করে অক্টোবরের ক্লিক ডেট আমি আগেই বলেছি যে আমি কখনোই বলিনি, এবং এর কারণ একটাই যে অকারণে শুধু শুধু আপনাদের টাকা নষ্ট করায় লাভ নাই। হয়তোবা আমাদের ভিডিও দেখার পর, আমার ভিডিও দেখার পর হয়তোবা কাউকে বলবেন যে ভাই আমার একটা অ্যাপ্লাই করে দেন। তো যেখানে চান্স খুবই কম আছে সেখানে আমি মনে হয় যে না যাওয়াটাই ভালো, তাই না? এই কারণে আমি ফাইল প্রসেসিং সম্পর্কে আমি আজকে মানে কখনোই কোনো কিছু বলিনি, তবে যেহেতু আজকে ডেটটা শেষ হয়ে যাচ্ছে আজকেই জানালাম। তার কারণ হচ্ছে সতর্কবার্তা হিসাবে আমি জানি যে এখন পর্যন্ত অনেকেই বলবে যে ভাই আমার একটা ফাইল প্রসেসিং করে দেন, অনেকে অনেক ব্যক্তির কাছে বলবে, কিন্তু এমন যদি কেউ বলে থাকে একদমই তাদেরকে বিশ্বাস করবেন না। তো যাই হোক, 2026 সালের যারা ক্লিক ডেতে অংশ নিতে চান, আমিও যদিও শিওর না, কারণ এখানে গভর্নমেন্টের উপর সব কিছু নির্ভর করে কবে ফাইল প্রসেসিং ডেট দেবে। তবে হতে পারে সেটা সেপ্টেম্বরে বা হতে পারে বা অক্টোবরেও হইতে পারে, এটা not sure. তবে আশা করছি যে অক্টোবর থেকেও হইতে পারে বা নভেম্বর, এটা সত্যি বলছি আসলে সরকারের উপর নির্ভর করে। তবে অক্টোবর নভেম্বরের ভিতরে হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি আমার যেটা মনে হয়।
তো যাই হোক, 2025 সালের চ্যাপ্টার ফাইনালি ক্লোজ। দয়া করে আর কেউ 2025 সালে নুলাস্তার জন্য আবেদন করতে চাইবেন না। অনেকেই আপনাদেরকে বলে, আমিও বলতাম যে অবশ্যই আপনি ফাইল প্রসেসিং ছাড়াও ক্লিক ডেতে অংশ নিতে পারবেন, কিন্তু এই অক্টোবরের সিস্টেমটি সম্পূর্ণ আলাদা। অর্থাৎ অক্টোবরে আপনাকে যদি প্রসেসিং করতে হয় তাহলে পরে অবশ্যই জুলাই 30 তারিখ পর্যন্ত বা 31 তারিখ পর্যন্ত লাস্ট একটা ডেট ছিল, যেটা ইতিমধ্যে সমাপ্ত। তাই আজকের পরে যদি কেউ ক্লিক ডেটের কথা বলে যে অক্টোবরের ক্লিক ডেতে স্পন্সরে আপনি অংশ নিতে পারবেন, তাদেরকে কখনোই বিশ্বাস করবেন না। এটা হচ্ছে সব থেকে বড় কথা। তো এবার ফিরে আসা যাক যে ক্লিক ডে ছাড়া কি আসলে অংশ নেওয়া যায় কিনা। হ্যাঁ, অবশ্যই যায়, তবে সেই সিস্টেমটা আপাতত 2025 সালের জন্য শেষ করে দিয়েছে, অর্থাৎ আর হবে না। আপনারা জানেন যে 2023, 2024 এবং 2025 ইতালি গভর্নমেন্ট মানে ঘোষণা দিয়েছিল যে এই 3 বছরে আমি প্রবাস থেকে লোক নিয়ে আসবো। অবশ্যই আমাদের দেশে যেহেতু কর্মসংস্থান আছে, এটা সত্যি। তো পরবর্তীতে কিন্তু আর কোনো ঘোষণা ছিল না যে না ঠিক আছে 2025 সালের পরে আমরা কি আর লোক নেব কিনা, কিন্তু হঠাৎ করে কিন্তু সেই সিদ্ধান্ত এসেছে 2026, 27, 27, 28 আপনি আসতে পারবেন এবং সেখানে বাংলাদেশে অংশ নিতে পারবে। আর এই বাংলাদেশের অংশ নেওয়া নিয়ে অনেকে আপনাদেরকে বলতো যে ভাই আর হয়তো বা হবে না বা অংশ নিবে না। তবে বলে রাখি যে ডক্টর ইউনূস স্যার যতদিন আছে ততদিন অন্তত ইউরোপীয় ইউনিয়নের ভিতরে যে বাংলাদেশের কোথাও কোনো স্থান হবে না, এই কথাটি সম্পূর্ণ ভুল। অর্থাৎ ডক্টর ইউনূস সাহেব চাইলে পারে সে যদি বলে, যেমন ইতালির প্রধানমন্ত্রী আপনারা জানেন যে জর্জা মেলোনি খুব দ্রুত বাংলাদেশে অবশ্যই বৈঠকে অংশ নিবে আমাদের দেশের ডক্টর ইউনূস সাহেবের সাথে। তো সেইখানে বাংলাদেশের এমন কোনো অপশন নাই যে সেখান থেকে বাংলাদেশ লোক আসতে পারবে না। অবশ্যই 100% প্রতিবারের মতো এবারও বাংলাদেশ থেকে লোক আসবে এবং তারা কর্ম করবে। তবে কথা হচ্ছে, যাই হোক, 2026 সাল বা 25 সালের অক্টোবরে যারা যদি কেউ ক্লিক ডেতে অংশ নিয়েও থাকেন, আমি এটাই বলতে চাই যে ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। তো দেখা যাক তাদের কপালে কি আছে। এবং সবাইকে 2025 সালে যারা আবেদন করেছেন বা 2024-এ তাদের জন্য শুভকামনা রইল এবং ভবিষ্যতে যারা করবেন তাদের জন্য। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।